কিছু আলো থাকে যা শুধু চোখে পড়ে না, বরং হৃদয় জ্বলে। এক সময় ছিল যখন রাত মানেই ছিল নিস্তব্ধ গ্রাম, তারার নিচে এক ঝাপসা পৃথিবী। আর সেই পৃথিবীর মাঝখানে দাঁড়িয়ে থাকত এক হ্যারিকেন। হ্যারিকেন শুধু একটি বাতি নয়, এটা ছিল বাঙালির রাতের সঙ্গী, গল্পের আলো কিংবা অন্ধকারের বিরুদ্ধে একমাত্র প্রতিরোধ। এক বোতল কেরোসিন, একটা বাটির সলতে আর নিঃশব্দে জ্বলে ওঠা সেই আগুন, এইসব মিলিয়ে বাঙালির জীবনে হ্যারিকেন ছিল এক নিঃশব্দ বিপ্লব। বাড়ির বারান্দায়, পড়ার টেবিলের পাশে কিংবা রান্নাঘরের কোণায় একটা হ্যারিকেন জ্বলত। ছেলেটা সেই আলোয় অক্ষর চিনত, মেয়েটা সেই আলোয় কাঁথা সেলাই করত, আর বৃদ্ধা দাদি, তিনি সেই আলোয় গল্প বলতেন, ভূতের গল্প, রাজকন্যার গল্প কিংবা হারিয়ে যাওয়া কারো অপেক্ষার গল্প। এই আলো নিঃশব্দ ছিল, কিন্তু গভীর ছিল তার ভাষা। জীবনের যত ছোট ছোট মুহূর্ত, প্রথম প্রেমপত্র লেখা, মায়ের মুখের চিন্তা, বাবার চোখের ক্লান্তি, সবকিছুর সাক্ষী ছিল এই আলো। তবে শুধু আলোর জন্য নয়, হ্যারিকেন ছিল এক ধরনের রীতি। বিকেলে কেরোসিন ঢালা হতো, ছোট ভাইকে বলা হতো, "দেখো তো সলতে ঠিক আছে কিনা।" রাতে হ্যারিকেন জ্বালিয়ে সবাই ঘরে ঢুকত, ঠিক যেন একটি পুরনো আচার ব্যবস্থা। কিন্তু আজ, আজ বিদ্যুতের ঝলকানিতে হ্যারিকেন হেরে গেছে। সে এখন চৌখাটের ওপারে পুরনো দালানের কোণে শুয়ে থাকে, ধুলো মাখা, নির্বাক। কারো মনে পড়ে না, আলো জ্বালানোর আগে আমরা একসময় কান পেতাম তার শ্বাসের শব্দ শুনতে। তবুও মাঝে মধ্যে কোনো পুরনো বাড়িতে গেলে দেখা মেলে একটা মরিচা ধরা হ্যারিকেনের। তাকে দেখে মনে হয় সে কিছু বলতে চায়, হয়তো স্মৃতির ভেতর আলো খুঁজে ফেরে। একদিন হয়তো কেউ আবার সেই হ্যারিকেনটা তুলে নেবে, ধুলো মুছে সলতে লাগাবে আর নিঃশব্দে জ্বেলে দেবে সেই আলো। সেই আলো যেটা কেবল দেখায় না, মনে করিয়ে দেয়, তুমি একদিন আলো জ্বালাতে জানতে, আর সেই আলোয় ভালোবাসা লুকিয়ে থাকত। Rohosso Britto মাঝে মধ্যেই হারিয়ে যায় সেই পুরনো দিনগুলোতে, যেখানে লুকিয়ে থাকে বাঙালির এক নিঃশব্দ হাহাকার। তাই আমাদের সাথে আবারও হারিয়ে যেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।